হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আমি স্কুলে এসেছি, মেয়েকে বসিয়ে দিয়ে ক্লাসে তেমন কেউ আসেনি বলে আমিও বসে আছি। আর এই যে কয়েকজন এসছে, আর আমার বোন বান্ধবীরাও বসে আছে, আমার বান্ধবীরাও বসে আছে।
আমার দেখাও, আমার দেখাও।
এই যে মেয়ে, মেয়ের বান্ধবী, এই একটা বান্ধবী। স্কুল থেকে সবাই বাড়ি এলাম, এখনও চেঞ্জ করেনি।
আমি দুই পেয়েছি, আমি দুই পেয়েছি, আমি দুই পেয়েছি।
আর এই যে আর বাজারও করে আনলাম, একটা তরমুজ, পটল আর বেগুন। তরমুজটা কেমন হবে কে জানে, কেটে দিল তো বললো লাল আছে, কেটে দিয়েছে।
তরমুজ দেখি লাল আছে,
এই যে ভালোই আছে।
অল্প খাবো।
না হাত পা ধোবো আগে, ওটাও ধোবো তরমুজ, ওটাকেও ভালো করে জলে চুবিয়ে রাখবো তারপর।
এটা তরমুজ তুমি তাড়াতাড়ি খেতে পারবে তো?
আমি তো খাবোই না, আমার তো এগুলো ভালো লাগে না, তুমি বলেছো তাই এনেছি।
না, চ্যালেঞ্জ করেছি, তোমার চ্যালেঞ্জ করেছি আমি, তোমার আমি চ্যালেঞ্জ,
আর বাবা তো কোনো ফলই খায় না, বলো কিছু। কাজে গেছি, আমাদের সাথে স্কুলে গেছিলো, আবার কাজেও গেছিলো, কাজও করা হয়ে গেছে, স্কুলেও করে একবারে আমাদের নিয়ে বাড়ি নিয়ে চলে এসেছে।
তোমার আমি চ্যালেঞ্জ করেছি, খেতেই হবে তোমায়।
আর তুমি কি নিলে জানো? পাউরুটি আনলো খাবে বলে।
চ্যালেঞ্জ করেছি তুমি।
গলায় ব্যথা ভালো আর হচ্ছে না বলো, কবে থেকে হয়ে যায়? রবিবার থেকে এক সপ্তাহ হয়ে যাবে কালকে হলে। পাউরুটি এনেছে খাবে।
মাংস হয়নি।
এই এখন নয়, ধোবো। পা ধুয়েছে খালি, হাত পা ধুয়ে এও করবে না, ফোনটা নিয়েছে। এই যে স্কুলে ম্যাগি করে দিয়েছিলাম, খাইনি, খেয়ে সময় পাইনি, ওটা ওটা এখন খাচ্ছে। আর এই যে তরমুজ দিয়েছি, ওনার নিচে বসে খাবার এ নেই, ওই জন্য বিছানায় তাহলে পেতে দিয়েছি। খাক, টগরি তো নয়। ভালো।
হ্যাঁ
দুটো কি একসাথে খাচ্ছিস তুই?
হ্যাঁ
পিটুনি চেনো? একটা একটা করে খাও, মুখটা দেখাও। ভালো খাও।
হ্যাঁ
চলো কী করবো আর, আমি বসে আছি, চেঞ্জ করে এবার রান্না ঘরে যাবো, টিফিন টিফিন খাবো, রান্না করবো।
খাবে, পিস খাও, তুমি পিস খাও,
তুমি খাও, আমি এখন খাবো না, আমার ভালো লাগছে না, পরে খাবো।
ঠিক আছে।
চলো বাই। বন্ধুরা দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। ফার্স্টে কালো বেগুন ভাজা দেখ, বেগুন ভাজা বেগুন ভাজাটা ফার্স্ট দিকে পুড়ে গেছে একটুখানি, ওই জন্য এরকম কালো হয়ে গেছে।
আর আমার কলা পাতা
মাছের ঝাল, পটল আলুর তরকারি, আর হচ্ছে হচ্ছে মেয়ের আর মেয়ের বাবার মাছ ভাজা। কারণ হচ্ছে যে ওই মেয়ের বাবার গলা ব্যথা, আর মেয়েও খাবে মাছ ভাজা। আর এটা হচ্ছে ভাত। আর আজকে মেয়ে খাবে
কলা পাতায় তো এটুকুই থাক, আর নয়।
মাছের কাঁটা ছাড়িয়ে খাবে, ঠিক আছে?
আচ্ছা
বেগুনটা একটু ফেলেছি, কিছু মনে করবেন না। খাও, কিরম লাগছে বলো?
খাবো,
খাও।
এগুলো করছি
আমিও ভাত পারবো। তুমি খাবে তো, একটু ঝোল বা ঝোল দিয়ে মাখিয়ে দেবো ভাত, দাঁড়াও।
না,
তাহলে মাছটা দিয়ে খা, মাছ আর বেগুন ভাজা দিয়ে।
এবার তো দারুণ না, আমি তো আমি তো না খেয়ে বসে গেছি।
দেখো বেগুন ভাজা, আলু সেদ্ধ আর ওই মাছ ভাজা দিয়ে কবে। আর আমি এটা নিয়েছি, আমার মাছের ঝাল, পটলের তরকারি, এগুলো আমার, অন্যের এগুলো কী করবো খেতে না পারলে। আমি একটু ঝোল দিয়ে মাখিয়ে দিই না, হেভি লাগবে খেতে। তুই দেবো?
না।
মেয়ের মতো বেগুন মাখিয়ে ভাত খাচ্ছে, তাই তো?
হ্যাঁ।
ভাল লাগছে, দারুণ লাগছে বলো।
হ্যাঁ। হ্যাঁ, কলা পাতা এরকম করে দারুণ লাগে।
মাছ ছাড়িয়ে দিয়েছি আমি, এদিকে এখন আছে, হ্যাঁ খাও। হুম, মাছ এইটা আমি ছাড়িয়ে দেবো, ওটা ছাড়িয়ে দিয়েছি, তুমি খাও। ভোরবেলা থেকে উঠে কাজ করি, তাও যেন কাজ শেষ হয় না। এখনও দেখছো এগুলো সব গোছানোর বাকি আছে, এগুলো আবার গুছিয়ে তুলতে ব্যাগ খালি করতে হবে।
কান্না মনে করো না।
চলো তাই নিয়ে যাবো, খাবার নেই ভাই। বার করে দেখাই কি আছে। দেখি ধুনো আর একটা ধূপকাঠি, যাও রেখে দাও। এই বাজারগুলো এসেছে, এগুলো আমার গুছিয়ে গুছিয়ে তুলতে হবে। লঙ্কা, হলুদ, ধনে, চা পাতা, সুজি, বেসন, এটা কি ময়দা, এটা চিনি, এটা আটা, এটা ঢাল, এটা জিরে। কি বাকি আছে? ও মুড়িটা বাকি আছে, মুড়িটা এখনো দেয়নি, ছিল না বলে। ওটা হচ্ছে শাশুড়িমার। চলো, আর ওই যে এটা ফ্রি দিয়েছে লঙ্কা হলুদের সাথে, দুটো তিনটে চার প্যাকেট লঙ্কা হলুদের সাথে ফ্রি দিয়েছে। চলো। এখন বাজে তিনটে, আমি এই যে দুর্গা মন্দিরে বসে আছি হরেকৃষ্ণনগরে। মেয়ে আঁকার ক্লাসে গেছে আঁকতে, আর আমি এই যে বাইরে বসে ওয়েট করছি, কেন এক ঘন্টার জন্য আবার বাড়ি আসবো, ওখান থেকে আবার বাড়ি যাব, যেতে আসতেই সময় চলে যাবে এক ঘন্টা। ওই জন্য মন্দিরে বসে আছি আর হেডফোন লাগিয়ে গান শুনছিলাম, কী করবো একা একাই বসে আছি। এই যে মন্দিরটা, আর এটা পেছনে খালে খাল পাড় আছে, গাছপালা ভর্তি খাল। আবার ওখান থেকে আবার রেশন দোকানে গেছি, আঁকার ক্লাসে গেলাম, আঁকা শেখালাম, এই যে বাড়ি যাচ্ছি।
গেলাম আঁকা শেখালাম, ওমা, এখন বাড়ি যাচ্ছি।
করে বসে তারপরে কি করলাম, রেশন নিয়ে এখন বাড়ি যাচ্ছি।
তারপরে রেশন তারপরে পা আসতে বসে বসে পা ব্যথা হয়ে গেছে।
এই যে কর্তামশাই এসেছিলো গাড়ি করে নিয়ে যেতে, কেন আমি জিনিসটা তো নিয়ে যেতে পারবো না, অনেক ভারী।
আর তারপরে এখন অনেক হেঁটে অনেক হেঁটেছি, পা ব্যথা হয়ে গেছে।
চলো বাই বাই।
এখন বাড়ি যাচ্ছি, বাড়িতে অল্প আরাম করে শোয়া জল খাবো।